বিরানব্বই সালে দায়ের করা মামলায় আজ বিজ্ঞ আদালত রায় ঘোষণা করলেন। সাবেক রাষ্ট্রপতি জনাব হুসেইন মুহম্মদ এরশাদ নির্দোষ প্রমাণিত হলেন। রাষ্ট্রপক্ষ যে সমস্ত সাক্ষী আদালতে উপস্থাপন করেছিলেন তারা নিজেরাই প্রমাণ করেছে এবং সেই সমস্ত নথিপত্র থেকে প্রতীয়মান হয়েছে যে সাবেক রাষ্ট্রপতি এরশাদ কোনো অপরাধ করেন নাই। তাই আদালত বলেছে, সাক্ষ্য প্রমাণাদি পর্যালোচনা করে দেখা গেল যে সাবেক রাষ্ট্রপতি এরশাদের বিরুদ্ধে এবং অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে কারো বিরুদ্ধেই কোনো অভিযোগ প্রমাণিত হয় নাই।
আদালত যেটা গ্রাউন্ড দিয়েছেন সেটা তো বলছেন যে প্রসিকিউশন থেকে যে সমস্ত ডকুমেন্ট প্রডিউস করা হয়েছিল সেই সমস্ত ডকুমেন্ট আমরা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পারি নাই। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা যথেষ্ট উপাদান তথ্যপত্র দিয়েছি এখানে।
আমাদের এই মামলাটা দীর্ঘায়িত হওয়ার কারণে, অর্থাৎ উচ্চ আদালতের স্থগিতাদেশের কারণে বহুদিন পার হয়ে গেছে এবং যার ফলে অনেক সাক্ষী ইন্তেকাল করেছেন এবং অনেক সাক্ষী দেশের বাইরে চলে গেছে।
তাকে এই মামলায় অনাহুত রাজনৈতিক কারণে গত পঁচিশটা বছর তার জীবন থেকে সুন্দর সময়টুকু কেড়ে নেওয়া হয়েছে। আজকে সময় এসছে বলার যে মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে অনাহুত নিগ্রহ করা, একটা ব্লেম গেমের বন্ধ করা উচিত।
সেই জন্য আমরা ডকুমেন্ট ঠিকই প্রডিউস করেছি, কিন্তু ডকুমেন্টের যে সমস্ত যারা এটাকে চিহ্নিত করবেন বা প্রদর্শিত করবেন সেই জিনিসগুলো আমরা উপস্থাপন করতে পারি।
প্রমাণিত হলো মুক্তিযোদ্ধা সবসময় মুক্তিযোদ্ধা, তারা দেশের মঙ্গলই চায়।